হ্যালো এভরিওয়ান, খামখেয়ালি ভ্লগের সবাইকে welcome. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো রেডি সেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। কিন্তু কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা জানতে গেলে তোমাদের এই ব্লগটা পুরোটা দেখতে হবে, ফার্স্ট টু এন্ড অফ the ব্লগটা দেখো, দেখে তবেই জানতে পারবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও ভিডিওটাকে, দেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমি যা যা ভিডিও আপলোড করবো সবকিছু তোমাদের নোটিফিকেশনে পৌঁছে যায়। তো চলো বেশি বক বক করবো না, সঙ্গে থাকো, সাথে থাকো। সো টাটা, মানে গিয়ে দেখা হচ্ছে আর কি।
সাঁতরাগাছি স্টেশনে এসে গেছি। এটা আমার দাদার লুক। দাদা দেখা লুকটা, এটা আমার মায়ের লুক। মা একটু পোজ দাও ভালো করে, আমার লুকটা দেখা একটু ব্যাকগ্রাউন্ড করে। গাড়ি আছে,
দেখা দাও তোকে, চলে।
দেখাই মা।
এটা হচ্ছে পিউ। দেখো আমরা কি দিয়েছে কিছু খেতে, কচুরি।
পিকনিক স্পট এটা গাইস, রান্না বান্না হচ্ছে। এখন না, এখন না, এখন না,
এই না না, এই তো এই তো দূর দিয়ে আসছে দেখো। এই যে
আমাকেও নিবি।
এই যে পিউ যাচ্ছে।
কখন আসবে, কখন আসবে? আর একটা ট্রেন মিস হলো, না হলে চলে আসতো।
ট্রেন মিস হয়ে গেছে গাইস, সেজন্য দেরি।
সোনা
এই দেখো গুন্ডা,
এই আর শয়তানগুলো বললো
এই যে এই যে এই যে এই যে, এই বেসিক্যালি এর জন্য আসা আমার অ্যাকচুয়ালি, মানে আমাকে ভীষণভাবে ফলো করে, আমাকে খুব ভালোবাসে।
এরা বলছে কখন আসবে, ওই জন্য ভালো লাগছে না।
এখন এখানে ভালোবাসাবাসি হচ্ছে গাইস।
ওখানে ওখানে দুর্গার উপরে ডান্স চলছে, চলো না
কি ভালো লাগছে, কি ভালো লাগছে, সেম সেম ব্ল্যাক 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 হয়ে গেছে।
তাহলে। এবার দেখো পরে বলে।
এটা হচ্ছে
তাহলে অনু ডান্স হবে।
পিউ এর দাদা, এর নামে পিউ এর দাদাই আমার ভাই, ছোট ভাই, আর এটা হচ্ছে কাকিমা।
এদের দেখো,
হাই গাইস, আমরা এখন দোলনা দুলছি।
আরে ছিঁড়ে যাবে রড। আরে ছিঁড়ে পড়ে যাবে রে। ভিডিও হচ্ছে,
প্রথমে এখানে দিয়ে দিয়েছে বেগুনি। আর আমরা এসেছি পিকনিক স্পটে, আমি যেখানে মডেলিং করি সেখান থেকেই আমাদের পিকনিকে নিয়ে এসেছে। আর এখানে দিয়ে দিয়েছে ডাল। খাওয়া দাওয়া খুব একটা ভালো বলবো না, খুব একটা খারাপও বলবো না, মোটামুটি ভালোই ছিল, মানে মোটামুটি ঠিকঠাকই ছিল। আর আশেপাশে একটু আওয়াজ শুনতে পাবে, কারণ আমরা যাচ্ছি একটা জায়গায়, আর সেটারও ব্লগ খুব তাড়াতাড়ি আসবে, তোমরা দেখতে পাবে খুব তাড়াতাড়ি। তো যাই হোক, খাওয়া দাওয়া যাই হোক মোটামুটি ছিলই। তারপরে এখানে চলে এসেছিলো চিকেন। চিকেনটাও ভালো ছিল, কিন্তু আরেকটু সেদ্ধ হলে ভালো।
গাইস আমি এখন নাক ফোটাচ্ছি আর আমার খুব ভয় লাগছে। অনুদি আমায় ফুটিয়ে দিচ্ছে, আর মুখের সামনে ঢোকাস নি, দাঁড়া দূর থেকে কর।
বাঁচাও, এরকম করলে কি করে হবে?
আমার ভয় লাগছে।
আরে বাবা কিছু হবে না, পিতা পিতা নাম বল, কিছু হবে না।
ঠাকুর তুমি রক্ষা করো, আমার ভয় লাগছে, বাঁচিও আমাকে।
এই এটা ফটো, এটা
ঠিক আছে,
কান্ড ফুটিয়ে দেবে।
হ্যাঁ চলো হবে, let's start.
Home service দিন আজকে, পার্ক সার্ভিস দিচ্ছি।
হবে হবে যুদ্ধ।
ও হাসছে দেখুন না।
ওই দেখ বল, দেখ ফোটানোর জন্য একদম দাঁড়িয়ে গেছে।
আমিও দেখবো। দিলাম 3 2 1। মার
ওদের কথা শোনো না তো।
মার মার মার, না রে খাওয়া বমি হয়ে যাবে।
এই নাড়িও না, হয়ে গেছে।
হয়ে গেছে।
আমি পারি ওরম।
ও মা তো
গাইস আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
এই বেড়াইনি।
গাইস পিকনিকে তো এসেছি, এখানে মডেলিং এর যেখানে আমরা মডেলিং করি সেখান থেকে পিকনিকে নিয়ে এসেছে আমাদের, তোমাদের বলেছি I think. তো ওখান থেকে আমাদের একটা ক্যালেন্ডার গিফট করা হয়েছে, তো তোমাদের একটু দেখাই। এই যে ক্যালেন্ডারটা গিফট করা হয়েছে, আর দাদারটা এই যে, মা দাদারটা দেখাও, দাঁড়াও এক সেকেন্ড দেখাচ্ছি।
দাদাকে দেখা।
যা কোথায় গেল, যা খুঁজে পাচ্ছি না, এক সেকেন্ড।
দুটোকে ফেলেছে, আবার কি হবে?
এই যে দাদারটা। আর অনুদি আমাকে নাকটা ফুটিয়ে দিয়েছে, তোমরা দেখেছো অনুদি, এই যে আমাদের অনুদি, অনুদি আমাকে নাকটা ফুটিয়ে দিয়েছে। কেমন লাগছে অবশ্যই জানিও। অল্প একটু ব্যথা লেগেছে, তারপরে ঠিক হয়ে যাবে আমি জানি। আমি এখন বাড়ি যাচ্ছি গাইস।
না না, দুদিনই সরস্বতী পুজো।
আরে ওটা কাপাল দেবে।